চক উঠিত না?
হুম।
খুব সুন্দর ওর, খুব সুন্দর ওর, খুব সুন্দর ওর, খুব সুন্দর বানাইছো তুমি, খুব সুন্দর বানাইছো। প্রবলেম কিতা হয়েছে জানো নি? আমার প্রশ্ন তুমি বুঝলাই নি?
হুম।
আমার এই যে লাইন যে এগুলো তুমি ক্রস করতে পারতাই না। আজকের এই যে খেলা, এই যে দেখতে এখানে দুইটা বৃত্ত আছে আর একটা চিন আছে, এটারে চখ না উঠাইয়া জিনিসটা ভালো করে বুঝিও, চখ উঠিত না আর এক লাইন দুইবার ক্রসিং করতে পারতাই না।
হুম আছে। ও বুঝিয়ে।
ও যদি এটারে যদি করে নিতে পারো, করে যদি দেখাইতে পারো ভাই, সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা দিলেন।
আচ্ছা বুঝা গেছে।
বুঝা গেছেন? তুমি প্রস্তুত? ঠিক আছে, করিয়া দেখাও একবার। চখ উঠিত না, কোনো লাইনে চখ উঠা নাই। এগো কিছু এগো কিছু না, এগো করো, এগো তো অ্যাক্সিডেন্ট আমরা মানি।
আচ্ছা
আর চখ উঠলে শেষ, আবার ডাবল যাইতো না, না ক্রসও করতে হয় না।
এই তো না
<laughs>
আমরা গ্রামও আইছি আজকে, দেখুন ধান খেত। গ্রামও আমার মেইন কারণ হইল গ্রামটা কিন্তু বহুত নামি দামি মানুষ বাড়িয়ে গেছেন, যেমন আমার আমরা আব্দুল কালাম প্রাক্তন রাষ্ট্রপতি, তাই নো গ্রাম থেকে বার হয়েছেন, এর কারণে গ্রামও আইছি আমরা। আমরা এই ছোটো ভাই কীরকম কথা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর হইলে তোমারটা কিতা হয়েছে প্রবলেম জানো নি?
বুঝলা কি
চক উঠাইছো না, মাটি আছে হইলে তুমি লাইন ক্রস করে লিছো, লাইন ক্রস করে লিছো, এক লাইন ওই তো শেষ না লাইন, আবার যাইতে পারতাই না তুমি।
মাথাটা বড় হয়ে গেছে। হ্যাঁ
তুমি এখান থেকে আইয়া এখানে আবার গেছিলা কিনেন, কোনো তুমি ডিসকোয়ালিফাই হয়ে গেছো।
ও আচ্ছা
জিনিস বুঝা গেছেন? আর নেক্সট কে খেলবাই? তোমার এই খেলাটা যদি কমপ্লিট করে দেখাই দিতে পারো ভাই, সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা। ঠিক আছে? ঠিক আছে, লো। চক উঠতো না ভাই, হয়ে গেছে, হয়ে গেছে। তুমি একবার চক উঠাইছো, আবার এখানে বইয়া এখানে আবার উঠাই দিছো, তুমি শেষ। আর কেউ আসুন?
মারলাম
চক উঠিত না?
হুম।
খুব সুন্দর ওর, খুব সুন্দর ওর, খুব সুন্দর ওর, খুব সুন্দর বানাইছো তুমি, খুব সুন্দর বানাইছো। প্রবলেম কিতা হয়েছে জানো নি? আমার প্রশ্ন তুমি বুঝলাই নি?
হুম।
আমার এই যে লাইন যে এগুলো তুমি ক্রস করতে পারতাই না।
ও যে তুমি এই লাইন এটা লাইনের উপরে গেছো কিনা তুমি, এটা আবার ক্রস করতে পারতে না তুমি। ভাই খেলাই বহুত ডেঞ্জারাস, আসলে খুব সহজ। তোরা যদি দিমাগ লাগাইতে পারো একদম সহজ। তুমি খুব সুন্দর বানাই লিছো কিন্তু ওইলে ওই দেখো ওদিকে শুরু করছো না, না ওকে টান দিছো, টান দিয়ে আইয়া এগু সইছো না, ঠিক আছে। আইয়া এরপরে ওগু ক্রস করলিছো না, ও যে ও লাইনটা তুমি ক্রস করলিছো না, এর লাগে তোমারটা হয়েছে না।
খালি ও খান দেওয়া জানে যে মারলাম ও খান।
আর কেউ আসো নি ভাই? তুমি পারবাই নি?
জিও সহজ ব্যাপারে, ডাইরেক্ট সহজ
আপনার লাগে সহজ লাগে ভাই, আমিও দিলেইতাম, খুব সহজে দিলেইতাম পাঁচশো কোটি টাকা।
সোনাতে ওই যেত না খাবার
ঠিক আছে ভাই, চেষ্টা করো। জিনিস আমার প্রশ্নটা বুঝছো নি?
বুঝছি আমি।
চখ উঠিত না আর ও লাইনটা আবার ক্রস করতো না, ঠিক আছে।
হুম হ্যাঁ
করে দেখো পাঁচশত টাকার
না
ভাই, খুব সুন্দর একটা জিনিসও তুমি আই গেছিলা কিন্তু, মানে এই গেমের যে ট্রিক যেগু এটা তুমি কিন্তু দাঁড়া কাছত গেছিলা গিয়া।
হুম হুম
ও সিম্পলটা চখ উঠিত না, আর ও যে মনে করো প্রথমে মনে করো সিন দিলাই
একটা না উঠিত।
হুম
দিয়া আবার সিনের উপরে উপরে দেওয়া লাগবে না, এই সিনটাও সইতো না,
হুম মানু আবার সেম সিম্পল হইতো।
আবার সেম সিন এরকম সেম কাম নাই আমার, এগুলো তো আমরা সুন্দর করে বানাইছি, সেম কাম নাই আমরা ওরকম মোটামুটি খালি যদি
হুম
আরে যেমনে তেমনি ও মোটামুটি একটা নিয়ে হইতো।
ফর্মা যদি ধরাইতে পারো, ফর্মা ধরাইতে পারলে পাঁচশো টাকা
ওগুলো দাঁড়ি দি তুমি এগু সিম্বল রাখি আমরা
না আমি তো দিমু, কেউ যদি পারেন না ডেফিনেটলি আমি পারি হিসাবে আমি আইছি তো আমি এটা দেখাই দিমু। আপনারা যদি খেলাইবার ইচ্ছা হয় দর্শক, ইনো আমরা গ্রামে গঞ্জে এটা ধান খেত খুব চলে এখন, ও তারার ওদিকে লই আইছি খেলাটা,
হ্যাঁ
আপনি দেখতা খুঁজলা ঠিক আছে।
হ্যাঁ।
শখ উঠিত না কিন্তু, হ্যাঁ
করে লইছে তুমি ঠিকঠাক। নে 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 নে
ঘুরা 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 ঘুরা
আবার
নেস না, ঘুরাস না, ঘুরা ঘুরা।
ঘুরা রে।
ওর তো ওর তো পাক্কা হয়ে যার তো।
হুম একটা টান দিছি।
হ্যাঁ ঠিক আছে ঘুরা।
ওইছে না।
এই শিওর গত লাগাল ও নো দেখা লাগে।
ছোট ভাই এটা বাম্পার বাম্পার, ছোট ভাই লাগে তালি হওয়ার দরকার কিন্তু, এটা বহুত বাম্পার করলিস না, শুধু খালি তুমি ও জিনিসটা পারছো না। বহুত কোন ক্লাসে পড়ো?
সিক্স।
বাম্পার আইডিয়া লাগাইছো তুমি, একটু লাগিল বুঝছি। ইনো আর কেউ নাই তো খেলাইবার, আপনারা দেখিলি তা খেলাটা কিরকম
হুম আমি খেলাইতাম পারিনি।
খেলাইতা ডেফিনেটলি দেখো চখ উঠতো না আর এক লাইনে দুইবার হইতো না, ঠিক আছে।
হইছে না, ক্রস হইতো না।
ক্রস হয়ে গেছে ভাই। আপনি আইডিয়া লাগাইছিল বলে ও যে লাইনটা যে ক্রস হয়ে গেছে, ক্রস হইতো না জিনিসটা।
আচ্ছা রে দেখাও।
ঠিক আছে, কেউ পারছো না তো?
না।
ঠিক আছে, ফাইনালি দেখিলেন, সিন দিলাম।
হুম
ছোট ভাই অতক্ষণ পর্যন্ত আসলে, ওই দেখো ও গেছি আমি, আবার লাগাইছি, দেখো ক্রস করিয়ার না আমি, ঠিক আছে?
হুম
ওই দেখো অন হয়েছি আবার।
হুম।
ভাই হয়েছেন
সাবাস ভাই, তোমার তো
হয়েছেন জিনিসটা।
হইছে হইছে।
এটার ট্রিক হইল ওরকম।
বিনা টাচ করে ভাই করে দিলে তো।